তারপরে তারা বলছে যে একশো আসন তারা ছেড়ে দিতে প্রস্তুত। এইবার উইনিং ক্যান্ডিডেট ছাড়া নমিনেশন সম্ভবত দেয়া খুব বেশি আসনে হবে না। শিবির ভিন্ন নামে রাজনীতি করে ক্যাম্পাসগুলোতে কিন্তু তাদের আধিপত্য বজায় রাখতে পেরেছে।
গতকাল মাসুদ কামাল এসেছিলেন এবং মাসুদ কামাল বলেছেন যে উনি খুব কনফিডেন্সের সাথে বলেছেন যে রাজনৈতিক যে সরকার আসবে তারা জুলাই সনদ উল্টেও দেখবে না, তারা বলবে আমাদের একত্রিশ দফা আছে, তারা বলবে আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছি। আপনার কি মনে হয়? একত্রিশ দফার কথা যেহেতু বলেছে, খুব সম্ভবত বিএনপির কথাই বলেছে।
উনি যদি বিএনপির কথা বলে থাকেন, আমি ওনার শোটা দেখতে পারি নাই, সো আমি ধরে নিচ্ছি আপনার প্রশ্ন অনুযায়ী যদি উনি বিএনপির কথা বলে থাকে তাহলে আমার বিনীত সাবমিশন হবে যে যদি তাই হতো তাহলে আসলে বিএনপি শুরু থেকে সব বিষয়ে হ্যাঁ বলতো, নোট অফ ডিসেন্ট দেওয়ার কোনো দরকারই ছিল না। এই যে নোট অফ ডিসেন্ট দেওয়া এবং কিছু কিছু ক্ষেত্রে সেটা বহু অনুরোধ, উপরোধ, এমনকি আন্দোলনের হুমকি, এমনকি কর্মসূচি ঘোষণার পরেও সেই জায়গা থেকে সরে না আসা, এটাই প্রমাণ করে যে বিএনপি এইবার মিন করছে যে তারা যেই যেই জায়গায় প্রতিশ্রুতি দিচ্ছে তারা সেই সেই জায়গায় কাজ করবে। আর একত্রিশ দফা এবং সাংবিধানিক যে পরিবর্তনগুলোর প্রস্তাব এই ঐক্যমতে এসছে, সেখানে কিন্তু আপনি খুব বড় কোনো ডিফারেন্স আমার নজরে পড়ে না, মানে খুব র্যাডিক্যাল কোনো চেঞ্জ কি কোথাও আছে? বিএনপির একত্রিশ দফা উচ্চকক্ষ নিম্নকক্ষের কথা বলেছে। বিএনপির একত্রিশ দফার মধ্যেও কিন্তু একটা জাতীয় সরকারের আদলে সকলকে নিয়ে একটা রেইনবো নেশন বা সকলকে মিলে একটা জাতীয় সরকার করার কথা বলা হয়েছে। বিএনপির একত্রিশ দফাতেও কিন্তু প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য যা যা করা দরকার সেটা হয়তো ইন ডিটেইলে আরেকটু আলাপ হয়েছে ঐক্যমত কমিশনে গিয়ে, কিন্তু এগুলো সবই কিন্তু একত্রিশ দফায় কভার করে। আমরা দেখলাম সত্তর অনুচ্ছেদ, যেটা যেটার এই একটা যদি সংস্কার হয়, বিশ্বাস করেন পার্লামেন্টের চেহারা অনেকটা বদলে যাবে। সো সেই সত্তর অনুচ্ছেদ পরিবর্তনের কথা কিন্তু একত্রিশ দফাতেও আছে এবং বিএনপি কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়ে যেই যেই জায়গাটা তারা, যেই চারটা জায়গা বাদ দিয়ে সত্তর অনুচ্ছেদ তারা মানে তুলে দেওয়ার কথা বলছে, সেটাও কিন্তু তারা তাদের মতামতটা স্পষ্টই করেছে। সো আপনি যদি দুটো প্যারালালি দেখেন, খুব বড় কোনো ডিফারেন্স আছে বলে মনে হয় না। আর বাংলাদেশে গত পনেরো বছরে যা হয়েছে, এর আগে তো যেটুকুই হোক আমরা একটু একটু করে গণতন্ত্রের দিকে যাচ্ছিলাম, আর একটু বেটার বাংলাদেশের দিকে যাচ্ছিলাম। আমাদের চারটা নির্বাচন মোটা দাগে সুষ্ঠু হয়েছে, ভালো হয়েছে, মানুষ ভোট দিয়েছে, পাল্টা পাল্টি করে দুই দল পরপর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেছে। কিন্তু তারপর যখন পুরো সিস্টেমটা ভেঙে পড়লো দশ এগারো সালের পরে, আওয়ামী লীগ কিন্তু সামনে আর কোনো নির্বাচন দেখছিল না, কারণ আওয়ামী লীগ জানতো যে তারা চোদ্দের নির্বাচনটা একটা গ্রহণযোগ্য নির্বাচন ওরা করবে না। সে কারণেই তারা তত্ত্বাবধায়ক সরকার বাতিল থেকে শুরু করে যা যা করা দরকার করেছে। সো যেই সরকারটা সামনে নির্বাচন দেখে না, সেই সরকারের কিন্তু আর জনগণের উপর ভরসা করার কোনো বিষয় থাকে না, জনগণের কাছে যাওয়ার কোনো বিষয় থাকে না, জনগণের মতামত শোনা, জবাব দেওয়ার কোনো বিষয় থাকে না। তখন তাদের পায়ের নিচের মাটি হয়ে যায় অন্যান্য যে সংস্থা আছে সেগুলো এবং civil military bureaucracy, business community. এবং এক্স্যাক্টলি আওয়ামী লীগের শেষের দিকে এগারো থেকে শুরু করে পঁচিশ চব্বিশ পর্যন্ত এই চোদ্দ বছর মোটামুটি এই সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি এবং বিজনেস কমিউনিটিকে নিয়ে তারা চলেছে। এই জায়গা থেকে আপনার আবার একটা গণতান্ত্রিক যাত্রা শুরু করা, আমরা যদি মনে করি যে এটা আমরা সনদে লিখলাম, সই করলাম, কিভাবে বাস্তবায়ন হবে ধরে নিলাম সেটা নিয়েও আমাদের ঐক্যমত হয়ে গেছে, বাস্তবায়ন প্রক্রিয়াও আমরা করে ফেলেছি এবং সেই দিকে আমরা এগিয়েও যাচ্ছি, তাহলেও কিন্তু একটা ইমারত তৈরি করতে হলে যেমন ইটের গাঁথুনি দিতে হয়, একটা একটা করে সিমেন্ট বালু মেশাতে হয়, সেই জায়গার প্রাথমিক স্তরে আমরা পা দেব। মানে আমরা যদি আশা করি যে আমরা খুব একটা চমৎকার বাংলাদেশের মধ্যে মানে একদম একটা খুব মানে জ্যোৎস্নার আলোতে আমরা দরজা খুলে প্রবেশ করব, বিষয়টি দোলা সেরকম হবে না। এই প্রতিষ্ঠানগুলো যেটুকুই হয়েছিল দু হাজার ছয় পর্যন্ত, সেটাকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা, সেটাকে আর পুনর্গঠন তো দূরেই থাক, প্রতিটা জায়গায় নগ্নভাবে দলীয়করণ করা, সকল কিছুকে পলিটিসাইজ করা, সেটা কি যেটা ধীরে ধীরে চোদ্দ বছর পনেরো বছর ধরে হয়েছে, সেটাকে আপনি পনেরো দিনে পনেরো মাসে ঠিক করতে পারবেন?
হুম
এটা হয়? এটা তো হবে না।
আমরা আমরা জি
আমরা বরং আশা করেছিলাম যে এটি যেহেতু একটি নির্দলীয় সরকার, এর হাত দিয়ে মানুষ জনঘনিষ্ঠ যেই পরিবর্তনগুলো সেগুলোর যাত্রা শুরু হবে, বাট আনফরচুনেটলি আমরা সেটা দেখি নাই।
মনোনয়ন প্রক্রিয়া নিয়ে কত দূরে গিয়েছে তখন পর্যন্ত খুব একটা বেশি কি বলবো অগ্রগতি ছিল না। এক এক আসনে তখনও প্রায় পাঁচ ছয় জন, কোনো কোনো আসনে আরো বেশি লোকজন আশা করছেন যে তারা মনোনয়ন পাবেন। এমনকি আপনিও এখনো বিএনপির টিকিট নিয়ে নির্বাচন করছেন কি করছেন না সে বিষয়টিও আমরা জানি না, এবং বলা হচ্ছে আপনার আসনে নাকি অনেকে একজোট হয়ে আপনাকে ঠেকানোর চেষ্টা করছে। গত দু সপ্তাহে আসলে পরিস্থিতি কতটা পরিবর্তন হয়েছে?
গত দু সপ্তাহে আমি অনেকগুলো প্রোগ্রাম করেছি, এটা একটা উন্নয়ন। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী ছিল বিশে অক্টোবর। আমার উনিশটা ইউনিয়ন, উনিশটা ইউনিয়নের মধ্যে সতেরোটা ইউনিয়নে আলাদা আলাদাভাবে দোয়া মাহফিল হয়েছে, আর বাকি দুটো ইউনিয়নে আগামীকালকে দোয়া মাহফিল হবে।
সো আমার নেতা কর্মীদের কাছে আমি একদম অন এয়ার বলছি, আমি কিচ্ছু বলি নাই তাদেরকে। দে অর্গানাইজড ইট, তারা নিজেরা অর্গানাইজ করেছে, তারা খরচ করেছে, তারা দাওয়াত দিয়েছে, তারা মিলাদের আয়োজন করেছে। আমার কোনো ভাষা নাই তাদের কাছে কৃতজ্ঞতা জানানোর। আমার নেতা কর্মীরা গত দশ বছর আমার সাথে যেভাবে ছিল, I wholeheartedly I am grateful to them. আর দেখুন, আমাদের নমিনেশনের ব্যাপারে তো খুব পরিষ্কার করে বিএনপি বলে দিয়েছে। এক হচ্ছে জরিপে আপনার ফলাফল কি, দলের জরিপ আছে, দলের বাইরের জরিপ আছে। দুই হচ্ছে এলাকার মানুষের সাথে আপনার যোগাযোগ কতটুকু। তিন হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড কিরকম, মানে আপনি কি একজন ক্লিন ইমেজের প্রার্থী। চার হচ্ছে তরুণ ভোটারদের জন্য আমরা এবার তরুণ প্রার্থী বা যারা কম্পারেটিভলি ইয়াং সেরকম প্রার্থী বেছে নিচ্ছি, এবং আমরা শিক্ষিত যোগ্য যারা কোনো রকম কোনো দুর্নীতির সঙ্গে আগেও জড়ায়নি, এই চোদ্দ মাসেও যারা কোনো রকম কোনো শৃঙ্খলা ভঙ্গের সঙ্গে ছিল না, তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে। সো তারপরে তো নিশ্চয়ই দলের উপরেই আমাদের প্রত্যেককে আস্থা রাখতে হবে, এবং সেই আস্থাটা আমিও রাখতে চাই।
এবং কতদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে জানার জন্য যে এই আস্থার পুরস্কার আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না?
আমি তো একজন জাস্ট অ্যান ইন্ডিভিজুয়াল, তিনশো আসনের মধ্যে একটা। তিনশো আসনের খবর যখন আপনারা পাবেন তখন অটোমেটিক্যালি আমার আসনের খবরও আপনারা পাবেন।
আমি আসলে তিনশো আসনের কথাই জানতে চাচ্ছিলাম, মানে কবে নাগাদ বিএনপির মনোনয়ন প্রক্রিয়াটা
আচ্ছা, খুব সম্ভবত এই মাসের শেষে বা সামনের মাসের শুরুতেই এটা ক্লিয়ার হয়ে যাবে, জানা যাবে।
জানা যাবে যে বিএনপির টিকিট নিয়ে কারা নির্বাচন করছেন?
তবে তারপরও আমি এই কথাটা আবারও বলতে চাই যে আমরা হয়তো ম্যাক্সিমাম আসনে, টু থার্ড আসনেই আমরা জেনে যেতে পারবো। কিছু আসনে তো অনেক সময় পরিবর্তন আসতে পারে। জামাত তো এক বছর আগে থেকে ক্যান্ডিডেট ঘোষণা দিয়েছে, বাট তারপরে তারা বলছে যে একশো আসন তারা ছেড়ে দিতে প্রস্তুত। আমার অবশ্য প্রশ্ন আছে, ওই ছাড়া আসনে কে যাবে বা কারা যাবে বা কারা আদৌ আগ্রহী, কিন্তু সেই প্রশ্ন এক পাশে সরিয়ে রেখে বলছি, এক বছর ধরে তো তারা তাদের কর্মীরা যাদেরকে তারা নমিনেশন ক্লিয়ার করেছে, গ্রিন সিগন্যাল দিয়েছে, তারা তো কাজ করেছে। তো এরপরও তো ওরা একশো আসন ছাড়ার কথা এখন রিসেন্টলি এসে বলছে। সো এরকম নির্বাচনের আগে নতুন জোট হতে পারে, নতুন করে আবার হিসাব নিকাশ হতে পারে, কোনো প্রার্থীর চেয়ে আরেক প্রার্থীর হয়তো জরিপে অনেক এগিয়ে যেতে পারে এই তিন মাসে, we do not know.
হুম।
তবে এইবার উইনিং ক্যান্ডিডেট ছাড়া নমিনেশন সম্ভবত দেয়া খুব বেশি আসনে হবে না।
আপনি নিশ্চয়ই জানেন যে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে একটি ঘটনা ঘটেছে, সাংবাদিককে মারধরের ঘটনা ঘটেছে। চেয়ারপারসনের কার্যালয়ের একাধিক স্টাফ এই ঘটনায় যুক্ত ছিল, এরকম একটি অভিযোগ উঠেছে। এ বিষয়ে আসলে আপনাদের বক্তব্য কি?
আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি দুঃখ প্রকাশ করেছেন এবং আমি বিশ্বাস করি দলগতভাবে এটা আমাদের সবারই স্ট্যান্ড। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই ঘটনাটি কেন ঘটলো আমি ঠিক জানি না, কারণ এই এই অফিস তো বিএনপির জন্মলগ্ন থেকেই বিএনপির একটা কার্যালয় আছে, তাই না? এবং সেই কার্যালয়ে অবারিত দরজা, সেখানে সকল শ্রেণী পেশার মানুষও যেমন যেতে পারেন এবং গণমাধ্যম কর্মী তো বটেই। আমরা যখন শেখ হাসিনার সময় ছিল তখনও রেগুলার ব্রিফিং হতো, সেগুলো গণমাধ্যম কর্মীদের দ্বারাই দেশের মানুষ জানতে পারতেন। সুতরাং আমি মনে করি যে রাজনীতি এবং গণমাধ্যম হ্যান্ড ইন হ্যান্ড চলে, পরস্পরের হাত ধরে রেখে চলে। তারপরেও এই ঘটনাটি ঘটেছে, এটা ভীষণ দুঃখজনক, লজ্জাজনক এবং আমরা সকলেই দুঃখ প্রকাশ করছি।
একটি একটি ছোট ভিডিও ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে যেটি অনেক মানুষজন দেখেছে, সেটির দিকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। বিএনপি নেতা মোস্তাফিজুর রহমান বাবুল, তিনি ছাত্রদলের কিছু প্রতিনিধিদের সঙ্গে কথা বলছিলেন, যেখানে ছাত্রদের তিনি ডাকসুর ফুল ফর্ম জিজ্ঞেস করেছেন, কিন্তু ছাত্ররা বলতে পারেনি। এরপর তিনি বলেন যে হায়রে ছাত্র, হায়রে ছাত্রদল, আমরা ছাত্র সমাজের নেতৃত্ব দেব, নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নেই, যোগ্যতা নাই বলেই ডাকসুতে ওরা জিতে। আমি একটু আপনার মন্তব্য জানতে চাই।
উনি ওনার ব্যক্তিগত মত দিয়েছেন। এখন আমি আমার দলের প্রতিটা নেতা, প্রতিটা কর্মী, প্রত্যেকের ব্যক্তিগত মতামত নিয়ে তো আমি মতামত দিতে পারবো না, এটা ওনার মতামত।
আপনার কি মনে হয় যে ডাকসুতে এই হারা জিতার বিষয়ে কি ছাত্রদলের জানা না জানার কোনো ভূমিকা আছে বলে আপনার মনে হয়? বা ছাত্রদল কোনোভাবে পিছিয়ে ছিল বলে কি তারা হেরেছে?
আমি মনে করি ছাত্রদল আওয়ামী লীগের সঙ্গে মিশে থেকে পনেরো বছর ক্যাম্পাস দখল রাখতে পারে নাই। এটাকে যদি পিছিয়ে থাকা বলেন, আমি গর্বের সঙ্গে বলবো হ্যাঁ, আমরা পিছিয়ে ছিলাম। ওরা গিরগিটির মতো রং পরিবর্তন করে যখন যেই দল ক্ষমতায় তাদের সঙ্গে মিশে থেকে অস্তিত্ব রক্ষা করে নাই। আপনি যদি এটাকে পিছিয়ে থাকা বলেন, আমি গর্বের সাথে বলবো হ্যাঁ। দেখুন, আমাদের এই যে যে চারটি নির্বাচন হয়েছে, এই চারটি নির্বাচনের জন্য আজকে থেকে কিন্তু তারা প্রস্তুতি নেয় নাই। জামাতের প্রস্তুতি অনেক পুরনো, সেইখানে বিএনপির প্রস্তুতি ডেফিনেটলি অত দীর্ঘ সময়ের ছিল না।
শেষ করতে হবে। জি,
ক্যাম্পাসগুলোতে যখন বিএনপি পাঁচই অগস্ট, আমি একটু একটা লাইন শেষ করি, অনেকে তো অনেক কথা বললেন।
আমার মনে হয় আপনার আপনার বক্তব্য পরিষ্কার, শেষ করতে হবে। জি,
আমি পাঁচই অগস্টের পর যখন বিএনপি ছাত্রদলের ছেলেরা ক্যাম্পাসে যেতে গেছে, তখন তারা কেন দলীয় পরিচয়ে তারা যাচ্ছে, সেখানে তাদের প্রতিরোধ করা হয়েছে সাধারণ ছাত্রছাত্রীদেরকে নিয়ে। ওয়্যারাস শিবির ভিন্ন নামে রাজনীতি করে ক্যাম্পাসগুলোতে কিন্তু তাদের আধিপত্য বজায় রাখতে পেরেছে। সো এই যে এই জায়গাগুলোতে ডেফিনেটলি।
এবং সেটা সেটা সুবিধা তারা পেয়েছে সংসদে।